হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, আগে থেকে অনেকটাই সুস্থ আছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। অনেকদিন ধরে তো আড্ডা দেওয়া হয়নি, কথা বলা হয়নি, শরীরটা খারাপ ছিল বলে ভিডিও আপলোড দেওয়া হয়নি। কী করবো বলো, শরীরটা তো খারাপ, তো সেই জন্য দেওয়া হয়নি। বুঝতে পারছো মুখ চোখের অবস্থা দেখে খুব খারাপ হয়ে ছিল। তো আশা করছি সবাই খুব ভালোই আছো, আমি একটু সুস্থ আছি। দাদাভাই ওষুধ টষুধ নিয়ে এসেছিলো, তো সে খেয়ে এখন ঠিক আছি। তো এখন বাজে দুপুরবেলা, এখন দাদাভাইয়ের ভাত পাঠালাম, রান্না বান্না করলাম আস্তে আস্তে, শরীরটা একটু ঠিক আছে বলে। এখন আমি এখন কিছু খাইনি। দাদাভাই শুধু আমাকে খেতে বলে, জানো বন্ধুরা। শুরু মানে আমার শরীরটা খারাপ হলে না, মানে শরীরটা এত দুর্বল লাগে না, একটু ভালো লাগে না কিচ্ছু। তো দাদাভাই আমাকে বকাবকি করে যে হরলিক্স খেতে পারো বা ফল জাতীয় জিনিস অনেক কিছুই তো থাকে না বাজারে, তো সেগুলো খেতে বলে। আমার না একটু ভাল লাগে না খেতে, কী করবো, শুধু আমাকে খেতে বলে প্রোটিন জাতীয় জিনিস, যাতে শরীরটা সুস্থ হয়। তো ও তো আমার ভালোর জন্যই বলে না, আমি নিজের ভালোটা নিজেই করতে পারি না, কী করবো। তো এখন একটু শুয়ে আছি, সকাল থেকে শুয়েছিলাম, তো একটু উঠে রান্না বান্না হলো, করলাম। এখনও কিছু খাইনি, মামুনি বাইরে আছে, খাবোই মাত্র, তাই না? তো তোমাদের অনেকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি, শর্ট করতেও পারছিলাম, শরীরটা খারাপ ছিল। তো ভাবছি কালকে থেকে দেবো শর্ট, আসবে আশা করছি, চেষ্টা করব, আমি যতটা পারি চেষ্টা করব, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, সবাই ভালোই আছো। অতটা কথা বলতে পারছি না, তাও বলছি, ভীষণ ক্লান্তি লাগছে শরীরটা, কি বলবো। এটা ট্রলিতে মাথা দিয়ে আছি জানো বন্ধু, বালিশটা আমার এই জায়গায় বালিশ, আর আমি এখানে ট্রলিতে মাথায় দিয়ে আছি। তো আবার পরে কথা হবে, বাই। সবাইকে বলছি ভালো থেকো। নতুন নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Bye, love you.